আসসালামু আলাইকুম। বলছি না যে আমি এই খাস্তা দিয়ে আমি একটা কিছু বানাবো এই সালাদ পাতা দিয়ে। তো দেখুন, আমি সালাদ পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। একদম ছোট করছি না, একদম বড় করছি না। তো এগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, সবগুলো পাতা আমি কেটে নেব। তো ঠিক এইভাবে সবগুলো কাটবো আমি। তারপরে আসুন বাকি রেসিপিটা আমি দেখাচ্ছি কিভাবে। তো দেখুন, আমার পাতা সবগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি একটু হালকা লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি, যাতে যে পাতার যে এক্সট্রা পানি থাকে এই পানিগুলো বের হয়ে যায়। কারণ আমি যখন রান্না করব তখন একদম কড়াই ভরে পানি উঠে যাবে। তো এর জন্য আমি কি করলাম, লবণ দিয়ে আমি পাতাগুলো আমি মেখে নিচ্ছি যাতে পানি বের হয়ে যায়। যে পানির সবগুলো পাতা আমি বের করে নিয়েছি, ওই যে দেখুন কত সুন্দর বের হয়ে গেছে। যাতে আমার রান্নার সময় তাড়াতাড়ি আমি ঝটপট রান্না করতে পারি, যাতে পানি না বের হয় আর কি। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়েছে। তো এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, আমি লাল মরিচটা দিলাম আর কি। তো লাল মরিচটা অবশ্য দেখার সুন্দরের জন্য দিলাম। তো লাল মরিচ কুচি দিয়ে আমি লেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখন লবণ দিব না এই কারণে, কারণ আমি পাতাগুলোর মধ্যে, খাস্তাগুলোর মধ্যে আমি লবণ দিয়ে আমি পানি বের করেছি। তো এর জন্য আমি এখন লবণ দিব না। যদি লবণের প্রয়োজন হয় আমি পরে দেবো আর কি, দেখে চেক করে। তো এর জন্য আমি প্রথমে কেউই লবণ দিবেন না। আর এই খাস্তা ভাজিটা এত মানে টেস্ট আমি কি বলবো। তো আমি মানে খেয়ে তারপরে আমি ভিডিওটা এডিট করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন এই পাতাগুলো আমি ধুয়ে এই করে নিয়েছি, পরিষ্কার করে আমি কেটে তারপরে লবণ দিয়ে চিপড়িয়ে নিয়েছি, দ্বিতীয়বার আর ধুইতে হয় নাই আর কি। তো দেখুন আমি কত সুন্দর করে আমি লবণ দিয়ে আমি চিপড়িয়ে পানি বের করে নিয়েছি। মানে এখন এমনিতেই আর কি খাওয়া যাবে, রান্না না করলেও চলবে। তবুও আমি একটু ভাজি করছি, অনেক তো অনেক পাতা। তো আমরা বিশেষ করে এই খাস্তা দিয়ে আমরা কুচি কুচি করে সালাদ বানিয়ে খাই, কিন্তু এই খাস্তা পাতা যে ভাজি বানিয়েও খাওয়া যায়, তো এটাও মানে আমি এটা আমার আইডিয়া থেকে আমি করলাম। তো আমার আইডিয়া থেকে আমি ভাজিটা আর কি বানালাম। তো বানিয়ে তারপরে চেক করে দেখলাম যে খেতে কেমন লাগে। তা আসলে খেতে মানে অনেক স্বাদ লাগে। যেমন আপনার পাতাগোবি শাক যে তো গোবি শাকটা, পাতাগোবি শাকটার মতন, বাঁধাকপি শাক যেটা বলে আর কি। আর যে আপনার শালগম শাক, তারপরে আপনার ফুলকপি শাক, মানে ঠিক সেরকম মানে খেতে টেস্ট আর কি। তো আমি ভাজিটা মানে এত সুন্দর করে করলাম, মানে রসুনটা একটু বেশি করে দিতে হয়, তো রসুন পেঁয়াজটা আমি বেশি করেই দিলাম, মানে এটা একটু কাঁচা, মানে রসুন পেঁয়াজ বেশি রান্না করতে হবে না আর কি। যে দেখুন কতগুলো পানি বের হয়েছে আমার, তো এই পানিগুলো আমি ফেলে দিলাম আর কি। তো এখন আমি চেখে দেখলাম যে লবণ লাগবে, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে আমি আবারও মিক্স করে নিচ্ছি ভাজিটা। তো দেখুন পানি কিন্তু বেশি একটা উঠে নাই, যতটুকু উঠেছে তো ততটুকু আমি ভালো করে রান্না ভাজিটা করে নিচ্ছি যাতে পানি পানি না থাকে আর কি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, তবে কালারটা একটু চেঞ্জ হয়েছে। যদি আমি এই শাকটাকে যদি একটু বরফের মধ্যে আমি বরফ পানির মধ্যে একটু ভিজিয়ে নিতাম তাহলে এরকম হতো না অবশ্য, কিন্তু তবু ভাজি তো ভাজি, তো আমি আর কি বরফ পানির মধ্যে ভিজালাম না, আর কালার চেঞ্জ করার আমার প্রয়োজন নাই, এর জন্য আমি ভাজি যেহেতু করব তাহলে আমি কালার চেঞ্জ করব কেন। আর আমি লাল মরিচ দিয়েছি, এর জন্য আমার কালারটা এরকম হয়ে গেছে, তো একটু লালটা লালটা হয়েছে আর কি, তবে ভাজিটা সেই হয়েছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ারদের সাথে থাকবেন, যাতে নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন যে খাস্তা খেতে কীরকম স্বাদ। মানে সব সালাদ তো খাই, সালাদের পরিবর্তে ভাজিটাও কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ অসাধারণ। আমি কিন্তু খেয়েই তারপরে ভিডিওটা এডিট করলাম, ভয়েস দিলাম আর কি। যাক, তো আজ এই পর্যন্তই, সবাইকে অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন, কেমন? আল্লাহ হাফেজ।